খাইবার, আপনারা খেয়াল রাখবেন, আপনাদেরকে বলা হয়েছে ইসলাম মুসলমান কখনো কাউকে ধরেই আক্রমণ করে না। ইসলামে জিহাদ বলা হয় আল জিহাদ হুয়া দাওয়াতু ইলা দীনিল হক ওয়া কিতালুন মান লাম ইয়াকবালহু। প্রথমে সত্য ধর্মের প্রতি আহ্বান করা, এরপরে এই আহ্বান যদি কেউ প্রত্যাখ্যান করে তখন তার বিরুদ্ধে সংগ্রাম করার নাম হচ্ছে। দূরেই আপনি কাউকে আক্রমণ করবেন, বুঝতে হবে সামথিং রং, আপনার কোনো স্বার্থ এখানে লুকায়িত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে দ্বীনের দিকে আহ্বান করলেন, কিন্তু ওরা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই। উপরন্ত মুসলমানদেরকে যখন আক্রমণ করতে চাইল, আল্লাহ রাসূল খাইবার বিজয়ের আগের দিন সন্ধ্যাবেলায় সাহাবায়ে কেরাম চোদ্দশো সাহাবী নিয়ে বসে বলতেছেন, আগামী কালকে আমি এমন এক ব্যক্তির হাতে তলোয়ার উঠিয়ে দিব যিনি আল্লাহকে ভালোবাসেন এবং আল্লাহর রাসূলকে ভালোবাসেন। হুম, সুবহানাল্লাহ, এরকম হবে না? মহব্বত নিয়ে বলেন সুবহানাল্লাহ। আগামী কালকে সকালে আমি এমন একজনের হাতে তলোয়ার উঠিয়ে দিব যিনি আল্লাহকে ভালোবাসেন এবং আল্লাহর রাসূলকেও ভালো, আর আল্লাহ এবং রাসূলও তাকে ভালোবাসেন। এবার আরেকটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আগের দিন সন্ধ্যায় আল্লাহ রাসূল এই কথাটা বললেন। চোদ্দশো সাহাবীর ভিতরে স্পৃহা, স্পিড, কে না চায় এই ভালোবাসা নিতে? ঘুম কি আছে? রাত কিভাবে কেটে গেল খবর নাই সাহাবাদের। সকালবেলা কার আগে কে আল্লাহ রাসূলের সামনে যাবে? সুবহানাল্লাহ বলেন না ভাই। সকালবেলা চোদ্দশো সাহাবী এসে আল্লাহ নবীর সামনে হাজির। কার হাতে আল্লাহ নবী তলোয়ারটা উঠিয়ে দেয়? যার হাতে তলোয়ার উঠিয়ে দিবে সাহাবীরা নিশ্চিত হয়ে যাবে যে আল্লাহ, তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে, আল্লাহ এবং আল্লাহর রাসূলও তাকে ভালো। এই সার্টিফিকেটটা তো সবাই নিতে চায়, কিন্তু একজন নাই। চোদ্দশো জনের মধ্যে একজন, এই একজনের নাম হচ্ছে সাইয়্যিদুশ শুহাদা হযরতে হাসান ওয়াল হুসাইন, রাসূলের আদরের দৌহিত্র হযরত হাসান এবং হুসাইনের সম্মানিত পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এখানে একটু খেয়াল রাখবেন আপনারা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি প্রমোট করে শিয়ারা, প্রমোট প্রমোট বেশি করে কারা? শিয়ারা। শিয়ারা আলীকে প্রমোট করে বিদায় আমরা আলীর ভালোবাসা ছেড়ে দিতে পারি না।
আল্লাহ নবী বলছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা। সুবহানাল্লাহ, জোরে বলতে হবে। আমি হচ্ছি এলেমের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে আলী। সেই শহরের দরজা হচ্ছে কে? আলী। বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম যে গ্রহণ করে তার নাম হচ্ছে হযরতে আলী। সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না ভাই, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো বুঝতে? আল্লাহ নবী বলেন, আইনা আলী, আলী কোথায়? সাহাবারা সবাই চাইতেছে কাকে, কিন্তু আল্লাহ নবী বলেন আলী কোথায়? সবাই চতুর্দিকে তাকায়। নবীকে সংবাদ দেওয়া হলো আলী তো অসুস্থ, তার চোখ উঠেছে। চোখ চোখ উঠে বোঝেন তো, তার চোখ উঠেছে, যার কারণে তাবুতে রয়ে গেছে, আসতে পারেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলীকে নিয়ে আসো। আলীকে, হযরত আলীকে নিয়ে আসা হলো। চোখ উঠা, কি উঠা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থুতু দিয়ে দিলেন। এভাবে হবে না, এটা কি খতিব সাহেবের থুতু, ইমাম সাহেবের থুতু, মুয়াজ্জিনের থুতু, বাইতুল মুকাররমের ইমামের থুতু? এটা নবুয়তের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থুতু। আল্লাহ নবী একটু থুতু লাগিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার এমন অনুভূতি হলো যেন ইতিপূর্বে আমার কখনো চোখের রোগে হয় নাই। আল্লাহ রাসূল হযরত আলীর হাতে তলোয়ারটা উঠিয়ে দিলেন এবং এই হযরত আলীর হাতে আল্লাহ রাব্বুল আলামিন খাইবারের বিজয় ইসলামদেরকে দান করে দিয়েছেন, মুসলমানদেরকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আরেকটু সুন্দর করে বলেন। খাইবার বিজয়ের প্রাককালে আরেকটা স্মরণ রাখার মতো ঘটনা ঘটেছে, যেটা দ্বারা আমাদের ঈমান তাজা হওয়ার সমূহ সম্ভাবনা আছে বলে আমি মনে করি। সেটা হলো, যখন খাইবার বিজয় হয়ে গেল, খাইবারের এক মহিলা, কি নাম বলছি আমি, নাম তো বলি নাই, তার নাম হচ্ছে জয়নব, জয়নব বিনতে হারেস। তার নাম হচ্ছে কি জয়নব বিনতে হারেস নামক এক মহিলা। সে খবর পেয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের গোশত বেশি পছন্দ করে। কিসের গোশত? সে আরো খবর নিছে মুহাম্মদ ছাগলের গোশতের কোন অংশটা বেশি পছন্দ করে। খবর নিয়ে সে একটা ছাগল জবাই করে, পুরা ছাগলটার মধ্যে বিষ মিশ্রিত করে। বিশেষ করে আল্লাহ রাসূল সিনার গোশত একটু বেশি পছন্দ করেন, ওই অংশের মধ্যে সে একটু বেশি পরিমাণে বিষ দিয়ে, ওই এটা খাইবার বিজয়ের পরে, বিজয় হওয়ার পরের কথা বলছি আমি, এটা আল্লাহ রাসূলের কাছে পাঠিয়ে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিলেন হাদিয়া। কি এটা কি হাদিয়া? আল্লাহ রাসূল নিলেন, মানুষ হিসাবে নিলেন, আমি শব্দটা কি বলছি বলেন? নবী হিসাবে তিনি যখন গোস্তের টুকরাটা মুখে দিলেন, গোস্তের টুকরা নবীকে বলছেন, নবী আপনি এটা গলদকরণ করবেন না, ফেলে দেন। হুম হুম হয় নাই। আরেকটু ধরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী মানুষ হিসাবে মানুষ তো নিছেন, হাদিয়া দেওয়া হয়েছে, তাহাদু তাহাবু, হাদিয়া দাও ভালোবাসা বাড়বে, এটা তো নবী বলেছেন। মহিলা নবীর জন্য হাদিয়া দিয়েছে, নবী হাদিয়া নিলেন, কিন্তু হাদিয়া নেওয়ার পরে এটার মধ্যে তো ষড়যন্ত্র। ওই গোস্তের টুকরাটাই আপনারা কিতাব খুলে দেখবেন সিরাতের বই, ওই গোস্তের টুকরা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আপনি মুখে দিয়েছেন, আর গলদকরণ করবেন না, আমার সাথে বিষ মিশ্রিত আছে। সাথে সাথে আল্লাহ নবী এটা মুখ থেকে ফেলে দিলেন। ওই মহিলাকে ধরে নিয়ে আসা হলো। মহিলাকে বলছে, হ্যাঁ মহিলা, সাহাবায়ে কেরামের কি রাগ ক্ষোভ বুঝে দেখেন, সেটা তো বুঝার বিষয় স্বাভাবিক, এই কাজ কেন করলে? মহিলা বলছে, তোমরা রাগ করবে না, গুসা করবে না, শোনো, আমি এটা দুইটা উদ্দেশ্যে করেছি। কয়টা উদ্দেশ্য? আমার একটা উদ্দেশ্য হলো, মুহাম্মদ যদি কোন রাজা বাদশা হয়, মুহাম্মদ যদি কি হয়, তাহলে আমার এটা খাই আসে এখানে শেষ, শেষ শেষ হলে আমরাও বাঁচে গেলাম, সে শেষ, আমরা একজন শাসকের শোষণ থেকে আমরা বেঁচে গেলাম। যদি সে রাজা বাদশা হয় তাহলে সে এটা খেয়ে খেতে গিয়ে সে শেষ হয়ে যাবে। আর যদি সে সত্যিকার নবী হয়ে থাকে, আর যদি সে সত্যিকার কি হয়ে থাকে, নবী হয়ে থাকে, তাহলে আমার এই বিষ মিশ্রিত বিষ তাকে জানিয়ে দিবে যে আমি বিষ, তুমি আমাকে খাইও না। আল্লাহু আকবার বলেন না। অথবা তাকে জানানো হবে যে এটার মধ্যে বিষ আছে, আমি এটা পরীক্ষা করার জন্য আমি এই কাজটা করেছি। তো আমি পরীক্ষায় আমি সাকসেস হয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার বলেন মিয়া, এতে কোনো সন্দেহ নাই। আমি তার দিন গ্রহণ করলাম, আমি পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, দিন কাকে বলে, এটা বুঝতে যদি বাকি হয় তিন হাত উঠবেন, পাঁচ হাত পিছনে যাবেন। কি বলছি বলেন বলেন বলেন? তিন হাত উপরে যাবেন, আবার পাঁচ হাত কোথায় আসবেন? নিচে যাবেন। ইসলাম, ইসলামকে ইসলামের মতোই বুঝতে হবে, দিনকে দিন দিনের মতোই বুঝতে হবে। আল্লাহ যেভাবে বুঝিয়েছেন, রাসূল যেভাবে বুঝিয়েছেন, ইসলামকে সেভাবেই বুঝতে হবে। এর বিকল্প যদি নিজের মতো করে একটুও বুঝতে যান, বার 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 জায়গায় জায়গায় লাঞ্ছিত, অপমানিত, ধিকৃত হওয়া ছাড়া কোনো উপায় থাকবে?